আজকে আমার পছন্দের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম, আর এটি হচ্ছে গুঁড়া দুধের পারফেক্ট rasmalai recipe. মিষ্টির দোকানের মতো একদম সফট তুলতুলে পারফেক্ট rasmalai বানানো যেমন সহজ, খেতেও ঠিক তেমনই মজার। এইচএসসি ক্যান্ডিডেট যারা আছো তারা তোমাদের এক্সাম বাতিলের আনন্দে চাইলে এই মিষ্টিটা ঝটপট বানিয়ে খেতে পারো আর বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। আর যারা দোকানের মতো পারফেক্ট rasmalai বাসায় বানিয়ে খেতে চান তারা অবশ্যই আমার আজকের রেসিপিটি ফলো করবেন। rasmalai তৈরির জন্য প্রথমে আমি একটি বাটিতে একটি ডিম একটি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিলাম। আমি এখানে ডানোর ডেইলি আর আড়ং ডেইরি যে গুঁড়া দুধের প্যাকেটটা আছে ওইটা ইউজ করেছি, আর অন্য যে গুঁড়া দুধের প্যাকেটগুলো আছে ওগুলো ইউজ করলে কিন্তু মিষ্টিগুলো চুপসে যায়, তাই চেষ্টা করবেন এই গুঁড়া দুধগুলো ইউজ করতে। তো আমি এখানে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি আর হাফ টিস্পুন নিয়েছি বেকিং পাউডার। এগুলোকে এখন খুব ভালোভাবে চেলে নেব যাতে করে দানাদার হয়ে না থাকে। এই তো চেলে নেওয়া হয়ে গেছে। এবার এখানে এক চামচ ঘি দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো দুধের সাথে মেখে নেব। এখানে কিন্তু অবশ্যই ঘিটাই ইউজ করতে হবে, ঘিয়ের পরিবর্তে কিন্তু তেল ইউজ করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো পারফেক্ট হবে না। আর ঘি দেওয়ার ফলে মিষ্টিগুলো থেকে সুন্দর একটি স্মেলও আসে, তখন খেতেও ভালো লাগে। এখন হচ্ছে যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম ওই ডিমটা থেকে অল্প অল্প করে গুঁড়ো দুধের মিশ্রণটার মধ্যে অ্যাড করতে থাকবো। একবারেই পুরো ডিমটা দেওয়া যাবে না, মিশ্রণটির থিকনেস বুঝেই অল্প অল্প করে ডিমটা অ্যাড করতে হবে যাতে করে ডোটা বেশি পাতলা না হয়ে যায়। তো এইটুকু ডিম আমার বেশি হয়েছে, পুরো ডিমটা কিন্তু আমার ডো তৈরির জন্য লাগেনি। ভালোভাবে মেখে নেওয়ার পর এবার এই ডোটাকে প্রায় দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। এবার হাতে একটু অল্প পরিমাণে ঘি মেখে নিচ্ছি যাতে করে মিষ্টিগুলো বানাতে সহজ হয়। এখন অল্প অল্প করে ডো নিয়ে ছোট সাইজের এরকম করে বল বানিয়ে নিচ্ছি। আর আজকের মিষ্টিগুলো আমি এরকম রাউন্ড শেপ করেই বানিয়ে নেব। চাইলে কিন্তু আপনারা এরকম লম্বা শেপ করেও বানিয়ে নিতে পারেন, তবে আমার কাছে রাউন্ড শেপগুলোই ভালো লাগে বেশি, তার জন্য আমি সবগুলোকেই রাউন্ড শেপ করেই বানিয়ে নিয়েছি। এই তো সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে। এখন চুলায় একটি পাত্রে দুই কাপ লিকুইড মিল্ক দিয়ে দিয়েছি আর স্বাদ মতো দিয়ে দিলাম কিছুটা চিনি। অফ ক্যামেরায় আমি আরো হাফ কাপ চিনি দিয়েছি, কিন্তু তখন ক্যামেরাটি অফ ছিল যেটা আমি খেয়াল করিনি। আচ্ছা যাই হোক, এখন এখানে দুটো এলাচ দিয়ে দিলাম, মুখটা হালকা একটু ফাটিয়ে জাস্ট ফর ফ্লেভার। চাইলে আপনারা এখানে এলাচের গুঁড়ো ইউজ করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কুক করে নেব দুধটা ফুটে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন দুধটা ফুটতে শুরু করেছে। একবার ফুটে আসলেই আমি বানিয়ে রাখা মিষ্টিগুলোকে এক এক করে দিয়ে দিলাম। মিষ্টিগুলো দেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নেব প্রায় দশ মিনিটের মতো। আর এই দশ মিনিটের মধ্যে একবারের জন্য ঢাকনাটা খোলা যাবে না, কেননা ঢাকনা খুললেই ভেতরে বাতাস ঢুকে যাবে আর মিষ্টিগুলো চুপসে যাবে। আর এ পর্যায়ে অবশ্যই কিন্তু চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লো আঁচে করে রাখতে হবে। আমি একদম কাটায় কাটায় দশ মিনিট পর এসে ঢাকনা খুলেছি।
এখন দেখতেই পাচ্ছেন কি সুন্দর মিষ্টিগুলো পারফেক্টলি ফুলে উঠেছে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর যখন দুধটা উতলে উঠবে তখন ঢাকনাটা আবার খুলে দিতে হবে। দেখেন কি সুন্দর পারফেক্টলি মিষ্টিগুলো ফুলে উঠেছে। এখন এই দুধটাকে আরো কিছুক্ষণ জাল করে ঘন করে নিতে হবে। আমাদের rasmalai recipe এখন প্রায় কমপ্লিট। আরো প্রায় সাত থেকে আট মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। অনেকেই বলে রসমালাই চুলা থেকে নামানোর পর অথবা ঠান্ডা হওয়ার পর এগুলো চুপসে যায়, কিন্তু আমার বানানো রসমালাইগুলো ঠান্ডা হওয়ার পরও কিন্তু চুপসে যায়নি। ইভেন আমি দুই দিন পর্যন্ত ফ্রিজে রেখে এগুলো খেয়েছি, তাতেও কিন্তু রসমালাইগুলো একটুও শক্ত হয়ে যায়নি। বানানোর পর যেমনটা সফট ছিল, ফ্রিজে রাখার পরও ঠিক তেমনটাই ছিল। আর এটি খেতে অসম্ভব মজার হয়েছিল, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়, এতটাই সফট হয়েছিল। ভিডিওতে দেখেই নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটাই সফট হয়েছে। অনেকে আবার এটাও বলে থাকে তাদের রসমালাইয়ের ভেতরের অংশটা নাকি শক্ত থেকে যায়, অর্থাৎ ভেতরে একটু কাঁচা থেকে যায়। তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, দোকানের চেয়েও পারফেক্ট রসমালাই খেতে চাইলে আমার আজকের recipe A to Z follow করে দেখেন, ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি কেউ নিরাশ হবেন না। রসমালাইয়ের ভেতরটাতে দেখেন কি সুন্দর স্পঞ্জি আর পারফেক্টলি কুক হয়েছে। আমার জামাই তো এই রসমালাই খেয়ে বলেই দিয়েছে দোকান থেকে আর রসমালাই কিনেই খাবে না, তাহলে বুঝেন অবস্থা। আর আপনারা ভাবতে থাকেন কিনে খাবেন নাকি পারফেক্ট রসমালাই বাসায় বানিয়ে খাবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।